হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. Update T R E four নিয়ে আহ, এখানে একটা রজনীশ কুমার যিনি আছেন, যে সাংবাদিক, তিনি টুইট করেছেন। সে টুইটটা কী কী লিখেছেন সেটা আমি পড়ি একটু, আপনারা শুনেন। शिक्षक बहाली से जुड़ी बड़ी खबर, बिहार में अब फेज़ थ्री के बाद टीआरई फोर की होगी बहाली। शिक्षा मंत्री सुनील कुमार ने परीक्षा को लेकर दिया निर्देश। विभाग को दस अगस्त से पहले टीआरई फोर की परीक्षा लेने का निर्देश दे दिया। মানে দশ তারিখ আগস্ট, দশ তারিখের আগে টিআরই ফোর পরীক্ষা নেওয়ার জন্য মানে বলে দিয়েছে। তিনি যে শিক্ষামন্ত্রী আছেন সুনীল কুমার, তিনি কিন্তু মানে বলেছেন পরীক্ষা নিতে। আরও কি আছে দেখেন, लाखों अभ्यर्थियों के शिक्षक बनने का मिलेगा मौका। टीआरई थ्री की पोस्टिंग के बाद सीटों की होगी गणना। तीस जून तक सीटों सीटों की गणना के बाद परीक्षा की होगी घोषणा। बीपीएससी के जरिए आयोजित होगी परीक्षा। स्टेट की परीक्षा तिथि की तिथि की की भी जल्द होगी घोषणा। अच्छा, विज्ञापन को लेकर विभाग की इंटरनल तैयारी जल्द होगी शुरू। আচ্ছা, বিপিএসসি পরীক্ষা টিআরই ফোর যেটা হওয়ার কথা সেটা কিন্তু দশ আগস্ট দু হাজার পঁচিশের আগেই নেওয়ার নির্দেশ দিয়েছেন এবং সে সঙ্গে স্টেট পরীক্ষা হবে। স্টেট যে চব্বিশ সালে যে আরও একবার স্টেট নেওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি, সেকেন্ড ফেজটা সেটা কিন্তু হওয়ার মানে কথা চলছে এবং শুনলাম কয়েকদিন আগে নাকি কেসও করেছে কয়েকজন। তো যাই হোক, ওটা আলাদা ব্যাপার। স্টেট পরীক্ষা স্টেট পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে। তো এবার স্টেট পরীক্ষা যারা দিবে তারা টিআরই ফোরে মানে টিআরই ফোরে বসতে পাবে কি পাবে না সেটা পরবর্তীকালে বোঝা যাবে, এখন বলা সম্ভব নয়। কারণ পরবর্তীকালে যখন নোটিফিকেশান দেবে তখন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে সব কিছু। যদি টিআরই মানে স্টেট যেটা হবে সেটা মানে ফর্ম ফিল আপ যে শুরু হবে টিআরই ফোরে, সেই ফর্ম ফিল আপের আগে যদি শেষ হয়ে যায়, স্টেট যদি রেজাল্ট দিয়ে দেয় তাহলে কিন্তু তারা বসতে পাবে। যদি না দেয় তাহলে কিন্তু তাহলে তো বসা সম্ভব নয়, বা মানে আগে যেটা বলবে নির্দেশ যেটা আসবে সেটাই মানে সেটা হবে। কারণ যদি বসতে দেয় টিআরই ফোরে অ্যাপিয়ারিং হিসেবে তাও সেটা আলাদা ব্যাপার। তো সে সেগুলো পরে জানা যাবে নোটিফিকেশান দেওয়ার পরে, এখন বলা সম্ভব নয়। তো যাই হোক, এই খবরটা দেওয়ার জন্য ভিডিওটা করলাম যে টিআরই ফোর নোটিফিকেশান কিন্তু দিয়ে দেবো অল্প দিনেই, মোটামুটি জুন মাসের মধ্যেই। টিআরই থ্রি কিন্তু চল মানে নিয়োগ হয়ে ওদের মানে ই করে দিয়েছে, স্কুলে জয়েনিং করিয়ে দিয়েছে। এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত জয়েনিং চলবে। তারপরে হয়তো ভ্যাকান্সির কাজ বা যেগুলো ভ্যাকান্সির কাজ শুরু হবে, তো সেটা টাইম লাগবে, যেহেতু ট্রান্সফারের কাজও প্যারালালি চলছে। তো আশা করা যায় মোটামুটি ট্রান্সফার এবং টিআরই থ্রির টিআরই থ্রি তো মোটামুটি হয়ে গেল, ট্রান্সফারের কাজ মোটামুটি জুন পর্যন্ত হয়ে যাবে এবং জুনের শেষ পর্যন্ত কিন্তু যে ভ্যাকান্সি সেটা কিন্তু ঘোষণা হয়ে যাবে এবং তারপর নোটিফিকেশান দেবে। নোটিফিকেশান দিলে কিন্তু পরীক্ষা হতে লেট করবে না, কারণ যেহেতু একটা একটা টাইম দিয়ে দিয়েছে, যেহেতু ম্যাক্সিমাম টাইম দশ আগস্ট বলেছে, তো এর আগে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। কারণ আপনারা সবাই জানেন বিহার ইলেকশন আছে, তো ইলেকশন আগেই তো পরীক্ষা হওয়ার মানে সরকারের তরফ থেকে বলেছে পরীক্ষা নেবে, তো আশা করা যায় যে পরীক্ষা হয়ে যাবে টিআরই ফোর। যাই হোক, এই সম্পর্কে তো আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।